কোচবিহারের দিনহাটাতে মমতা বন্দ্যোপাধ্যায় তিনি বক্তব্য রাখছেন, সরাসরি নজর রাখবো।
যার বিরুদ্ধে এত কেস, এত ক্রিমিনাল কেস আমার কাছে লেখা আছে, আমি একটা একটা করে কেস বলতে পারি। মুখোশ খুলে দিয়েছেন আপনারাই, আমি বলবার আগে চ্যালেঞ্জ করলে কেসগুলো দিয়ে দেবো, আমার কাছে প্রত্যেকটা লেখা আছে। এদের স্বরাষ্ট্রমন্ত্রী আর তৃণমূল চোর, আর তোমরা হচ্ছে মাফিয়াদের সর্দার। লজ্জা করে না ভারতবর্ষের মতো দেশ? তোমার প্রার্থী একজন গুন্ডা, মা বোনদের সন্মানহানি করে, NIA কে দিয়ে মেয়েদের ঘরে ঢুকিয়ে দেয়, অসম্মান করে, সিবিআই কে দিয়ে সাধারণ মানুষকে রেড করে, সংখ্যালঘুদের ভয় দেখায়, রাজবংশীদের ভয় দেখায়, আর কোটি কোটি টাকার ডিল করে। খবর আমিও রাখি, মনে রাখবেন, ওদের যদি মেশিনারি থাকে, মেশিনারি আমারও আছে। আমি আগে বলিনি, আমার সাথে যে মিটিং প্রিসাইড করছিল, যাকে আমরা হিপি বলে চিনি, অভিজিৎ গিরীন্দ্রনাথ বর্মন আমাদের খুব সিনিয়র লিডার, উদয়ন গুহ এখানকার প্রাণপুরুষ, জগদীশ চন্দ্র বর্মা বাসুনিয়া আমাদের প্রার্থী, রবি আমার অনেক পুরনো দিনের সহকর্মী, জলিল আমার অনেক পুরনো দিনের সহকর্মী, হিতেন বর্মন অনেক পুরনো নেতা, সুস্মিতা বর্মন, বংশীবদন সে নিজে রাজবংশী একাডেমিতে আছে, বিনয় কৃষ্ণ বর্মন, পার্থপ্রতিম রায়, জলিল সহ আমার এখানে মুকুল বৈরাগ্য এবং ইন্দ্রনীল সেন সহ আরো অনেকে আছে। সবার নাম বলতে গেলে আমার মিটিং হবে না, শুধু তিরিশটার নামই বলতে হবে, সেটা কাম্য নয়। আমি সবাইকেই সম্মান জানাচ্ছি। গ্রামসভা, পঞ্চায়েত সমিতি, জেলা পরিষদ, মিউনিসিপ্যালিটি কমিশনার, ব্লক প্রেসিডেন্ট, জেলা প্রেসিডেন্ট, সহকর্মীরা, সাধারণ মানুষ, এনজিওরা, আমার যত ভাই বোনেরা এসছেন সবাইকে। শীতলকুচিতে গুলি করে সংখ্যালঘু রাজবংশীকে হত্যা, এটা বিজেপির কাজ।
কেন্দ্রীয় এজেন্সিকে দিয়ে লেভেল প্লেইং ফিল্ড নষ্ট করছে, রোজ সিবিআই NIA কে নিয়ে ঘুরে বেড়াচ্ছে। আজকে আসার আগে শুনলাম ওদের একটা ছেলে আছে, আমরা বলি বেশি ফোড়ন কাটে, ফোড়নবাজ। ফোড়নবাজ বলেছে ব্যাঙ্গালোরে একটা বোমা পড়েছিল, লখনৌ কর্ণাটকের, আমাদের এখানকার নয়। দু ঘন্টায় বাংলায় লুকিয়েছিল, দু ঘন্টার মধ্যে আমরা ধরে দিয়েছি, আমাদের পুলিশ। আর সেখানে বলছে বাংলা সেফ নয়, তোর দিল্লি সেফ, তোর উত্তরপ্রদেশ সেফ, তোর রাজস্থান সেফ, তোর গুজরাট সেফ, তোর বিহার সেফ। বাংলার মানুষ শান্তিতে থাকে, বিজেপি সহ্য হয় না। অত্যাচারী দল, সব অত্যাচারের সীমানা ছাড়িয়ে গেছে। জিজ্ঞেস করুন কি কাজ করেছেন কুচবিহারের জন্য, জলপাইগুড়ির জন্য, ময়নাগুড়ির জন্য। এতগুলো যে ঝড়ে বাড়ি ভেঙে গেল, আমরা বলেছিলাম ইলেকশন কমিশনকে, তুমি আসামকে পারমিশন দিয়েছো উৎসবের জন্য, আমি খুশি। আসামের মানুষও আমার বন্ধু, আমাদের বন্ধু বান্ধবরা থাকে, আমি অখুশি নই। কিন্তু বাংলার ব্যাপারে যে লোকগুলোর ঘর বাড়ি সব নষ্ট হয়ে গেছে, তাকে টাকা দিতে তোমাদের আপত্তি কেন? আর শোনো, আমরা অলরেডি যারা মারা গেছে সাহায্য করেছে আমাদের প্রশাসন, যারা আহত হয়েছে সাহায্য করেছে। ইতিমধ্যেই প্রশাসন বিশ হাজার টাকা করে যাদের বাড়ি ভেঙে গেছে তাদের গেছে দিয়েছে। প্রথম কিস্তিতে বাংলার বাড়িতে আমরা বাংলার বাড়ি প্রকল্পে আমাদের একটা প্রকল্প আছে, এটা পারমিশন করা আছে আগেই, এক লক্ষ চল্লিশ হাজার টাকা তাতে আমরা দিই। এই এক লক্ষ কুড়ি হাজার টাকা দুটো কিস্তিতে দিই। প্রথম কিস্তিতে ষাট হাজার, পরের কিস্তিতে ষাট হাজার। আমি যেহেতু ইলেকশন চলছে, এমসিসির কোড মেনে বলবো, আট দিন দশ দিন তো হয়ে গেল, আমি নিজে নদিন থেকে গেলাম, তোমরা বাংলার বাড়ির পারমিশনটা দিলে না। যারা মাটির ঘরে থাকে, যাদের ঘরগুলো ভেঙে গেছে, উপড়ে গেছে। তাই আমি আজকে বলে যাই, আমার বিরুদ্ধে কেস করলে করো, গরিব লোকদের জন্য কাজ করতে গিয়ে আমায় যদি কেস দাও, আমি গর্ববোধ করব, আমি গর্বিত হব।
বাংলার আওয়াজ, বাঙালির আবেগ। Zee চব্বিশ ঘন্টা।